প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলটিভির প্রতিদিনের সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। আজকে সংবাদ অতিথি আছেন সংবাদ বিশ্লেষণে সিলেটের জ্যেষ্ঠ সাংবাদিক এহিয়া চৌধুরী। চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি।
শুভেচ্ছা দর্শকদের।
প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও তিনটি পত্রিকা এসেছে, জাতীয় পত্রিকা আমার দেশ, সিলেটের স্থানীয় দৈনিক দৈনিক জালালাবাদ এবং যোদ্ধা বার্তা। তিনটি পত্রিকারই আমরা শিরোনাম পড়ব এবং অতিথির কাছ থেকে আমরা সুন্দর বিশ্লেষণ শুনব। পত্রিকা পড়ার আগেই আজকে দিন তারিখটি জানিয়েছি, তার আগে বলছি আজকে অনুষ্ঠানটি সম্প্রচারে সহযোগিতা করছেন Ali books and variety store, Basikpur Madhyabazar, Lakshmipur এর স্বত্বাধিকারী কামাল হোসেনকে। জনাব কামাল হোসেনকে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানটির সার্বিক পরিকল্পনা হচ্ছে শেখ নুরুল ইসলাম। হাতে নিচ্ছে জাতীয় পত্রিকা, পড়ার আগেই দিন তারিখ জানিয়ে দিচ্ছি। আজ মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, চার ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশ শাবান চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আমার দেশ পত্রিকায় নির্বাচন শেষে যেটা হওয়া উচিত সেটা নিয়েই লিড নিউজটি করেছে। মন্ত্রী, নতুন মন্ত্রী পরিষদ এমপিদের শপথ আজ। আমরা ইতিমধ্যে দেখেছি যে সারা দেশ সভা চলছে এবং অলরেডি বিএনপিদের বিএনপির সংসদদের শপথ অনুষ্ঠান অলরেডি কমপ্লিট হয়েছে।
সংসদ সমস্যা
আরো খবর, এটা কি একটু বিশ্লেষণ করবেন? শপথ আজ মন্ত্রী এমপিদের, মন্ত্রীটা তো হচ্ছে বিকেল বেলা হবে,
আসলে বাংলাদেশের ইতিহাসে যে নির্বাচনটা হয়ে গেল, সকাল সকালেই নির্বাচন কমিশন সংসদ সদস্যদেরকে শপথ বাক্য পাঠ করিয়েছে। সংসদ সদস্য পাঠ করার পর এখানে একটা কথা ছিল যে জুলাই সনদের ব্যাপারটা আসবে, কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন যেহেতু আমরা সাংবিধানিকভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, ওখানে আমরা ওই সদস্য শপথ কিন্তু জুলাই সনদ এখনো সংবিধানের অংশ নয়, কাজে এই ব্যাপারে শপথ নেওয়ার প্রশ্নই আসে না। তো ক্লিয়ার হয়ে গেল আজকে এই সকালে, এবং আজকে আবার বিকালে মন্ত্রী পরিষদের শপথ হবে। ইতিমধ্যে আমরা সিলেটের তিনজনের নাম পেয়েছি, অর্থমন্ত্রী রেজা কিবরিয়া, বাণিজ্য মন্ত্রী খন্দকার আব্দুল মালিক, খন্দকার আব্দুল মুক্তাদির, আর পররাষ্ট্র প্রতিমন্ত্রী হুমায়ুন কবির। তিনজনের নাম আমরা পেয়েছি। মোটামুটি একটা খসড়া হয়ে গেছে মন্ত্রী পরিষদ কে কে শপথ গ্রহণ করবেন।
দেখা যাক শেষ সময় পর্যন্ত।
শেষ সময় পর্যন্ত আমরা আশাবাদী দেশের একটা সুন্দর সুষ্ঠু রাষ্ট্র পরিচালিত হবে। আর এই শপথ গ্রহণের মাধ্যমে বিএনপি তার পুরাতন যে সাংবিধানিক যে ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন, এই জন্য জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি।
বিরাট পাশ, বিরাট আশা এবার বিএনপির জন্য, বিএনপির কাছে। প্রিয় দর্শক, সুন্দর বিশ্লেষণ, মন্ত্রী পরিষদ এমপিদের শপথ গ্রহণের পর আজকে বিশ্লেষণ করলেন আজকের অতিথি। আমরা অন্যান্য খবরে যাচ্ছি।
জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণে প্রধান উপদেষ্টা, জুলাই সনদ বাস্তবায়ন হলে ফ্যাসিবাদ ফেরার পথ বন্ধ হবে। জামাতের উত্থানে ভীতি ছড়াচ্ছে ভারতীয় মিডিয়া। চার মাস পর জুলাই সনদে স্বাক্ষর এনসিপির। জুলাই সনদে কিন্তু এনসিপি স্বাক্ষর করেছিল না, কিন্তু চার মাস পরে সেটা করলো। গভীর সংকট থেকে আর্থিক খাত স্থিতিশীলতায় ইউনূস সরকারের সাফল্য, এখানে কিছু প্রতিবেদন তুলে ধরা হয়েছে। ভাঙল পুরাতন ধারা, এবার নির্বাচন পরবর্তী সংখ্যালঘু নির্যাতনের নেই নিয়ে প্রচারণা নেই। প্রতি নির্বাচনে যা যা সংখ্যালঘুর উপর একটা আক্রমণ হতো সেটা হয়নি, এটা একটা ভালো দিক। প্রিয় দর্শক, আমার দেশের প্রথম পৃষ্ঠা শেষ করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি শেষ পৃষ্ঠায়। শেষ পৃষ্ঠার খবর, সম্প্রীতি ও সহনশীলতার নতুন সংস্কৃতি। এই খবরগুলো আমাদেরকে আশান্বিত করে। চরমোনাইয়ের পীরের বাসায় বিএনপি চেয়ারম্যান, সবাইকে নিয়ে দেশ পরিচালনার অঙ্গীকার তারেক রহমানের। তারেক রহমান নির্বাচিত হওয়ার পরে বিভিন্ন রাজনৈতিক নেতাদের বাসায় বাড়িতে যাচ্ছে, নিজেই যাচ্ছে। এটা একটি রাজনৈতিক ভালো সংস্কৃতি বলে আমরা মনে করি। কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে বিদায় নিলেন প্রধান উপদেষ্টা। আমরা দায়িত্বশীল বিরোধী দল হিসাবে জনগণের সঙ্গে থাকবো, দলীয় এমপিদের সঙ্গে মত বিনিময়কালে জামাতে আমির। সংবাদ সম্মেলনে টিআইবি, নির্বাচনে কোনো ইঞ্জিনিয়ারিং হয়নি, ভোট সুষ্ঠু হয়েছে, টিআইবির রিপোর্ট, তাদের প্রতিবেদন। এগারো দলের বিক্ষোভ বিক্ষোভে বক্তারা, নির্বাচনে নির্বাচনে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং হয়েছে। পাশাপাশি দুটি আহ অন্য ধরনের খবর, নির্বাচন সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং হয়েছে বলে এগারো দলের বক্তব্য, আর টিআইবির পর্যবেক্ষণে দেখা যাচ্ছে ভোট সুষ্ঠু হয়েছে, কোনো ইঞ্জিনিয়ারিং হয়নি, জনগণ বিচার করবে, এটা আমরা তাদের হাতে ছেড়ে দিলাম। পটুয়াখালীতে অফিস খুললেন আওয়ামী লীগ নেতা কর্মীরা, চার ঘন্টা পর আবার ভাঙচুর। নতুন জিআই নতুন আইজিপি হওয়ার চেষ্টায় তিনজন তিনজন পদ পেতে দৌড়ঝাঁপ। তিনজনের নাম এখানে আছে শহীদুর রহমান, শহীদুল শহীদুর রহমান, আলী হোসেন এবং হাবিব আজিজ। তিনজনের ছবি সম্বলিত খবরটি এসেছে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হাতাহাতি, উপাচার্য প্রক্টর আহত আট, একটা মব সৃষ্টি। পটুয়াখালীতে এটা পড়েছি আমরা। লক্ষ্মীপুরের এক পরিবারের পাঁচজন সহ ছয় জনের মৃত্যু সৌদিতে সড়ক দুর্ঘটনায়। দুর্ঘটনা শুধু বাংলাদেশ নয়, সৌদিতে কিন্তু মাঝে মাঝে এই ধরনের ঘটনা আমরা শুনে থাকি। এই ছিল মোটামুটি আজকের বিভিন্ন ধারার খবর নিয়ে আজকে পত্রিকাটি তার খবর পরিবেশন করেছে। একটি খবর আপনি সাথে সাথে বিশ্লেষণ করেছেন, আরো অন্যান্য খবরের বেলায় এই যে জুলাই সনদ বাস্তবায়ন হলে ফাঁসিবাদ ফেরার কোনো বন্ধ পথ বন্ধ হবে বলে যে জানাইছেন আমাদের প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা কর্মকর্তা কর্মচারীদের বিদায় নিতে গিয়ে একটু বক্তব্য রেখেছেন যে জাতীয় জুলাই সনদ বাস্তবায়ন না হলেও ফেসিবাদ ফিরে আসবে, ফেসিবাদ ফিরে জুলাই সনদ বাস্তবায়ন। কিন্তু ইতিমধ্যে আমরা দেখলাম জুলাই সনদের ব্যাপারে তিন মাস পরে এনসিপি স্বাক্ষর করেছে, যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকেই এনসিপি রাজনৈতিক দল গঠন করেছেন, ওরাই
এবং জুলাই সনদের প্রথম দাবি ছিল তাদের।
তাদের দাবি ছিল, কিন্তু ওনার তিন মাস পরে স্বাক্ষর, চার মাস পরে ওরা স্বাক্ষর করেছেন। ইতিমধ্যে আমরা সকালে দেখলাম শপথ গ্রহণ অনুষ্ঠান করে বিএনপি স্থায়ী কমিশন সালাহ আহমদ বলেছেন, সালাউদ্দিন বলেছেন যে আমরা সংবিধানের অংশ নয়, যেহেতু সংবিধানের অংশ যদি হতো তাহলে শপথ নিতে পারতাম।
আর একটি খবর এখানে, যে সংবিধান সংস্কার পরিষদ বিএনপির এমপিদের শপথ নিয়ে অনিশ্চয়তা আবার এসেছে, এটা যেটাই আপনি বললেন আর কি,
এটা আমরা ক্লিয়ার করে ক্লিয়ার করেছি। আর এই
এটা এটা আলোচনা হয়েছে। শেষ পৃষ্ঠা দিয়ে একটা আলোচনা করি না আমরা, অন্যান্য পত্রিকা যেগুলো আছে।
জামাতে ইসলামী বলেছেন, আমরা আমির সবাই বলেছেন আমরা দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করব, দায়িত্বশীল বিরোধী দল। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই দায়িত্ব ইতিমধ্যে জামাতে ইসলামের পক্ষ থেকে ছায়া মন্ত্রিসভা গঠনের একটা প্রস্তাবনা এসেছে এবং আলোচনা ব্যাপক আলোচিত হচ্ছে যে
গতকালকে কিন্তু একটা আন্দোলনও করেছিল। হম, এটা ইয়ে আসিফ, হ্যাঁ আসিফ মাহমুদ এই কথাটি বলেছেন।
আমরা আর আলোচিত আসলে আসিফ মাহমুদ বলেছেন, কিন্তু আলোচিত সে শিশির মনির কিন্তু জামাতের পক্ষ থেকে প্রস্তাবনা আমরা পত্র পত্রিকা দেখে যিনি ঘোষণা করেছেন, এবং যাতে প্রটেস্ট হয়, যাতে সুন্দর একটা রাষ্ট্র পরিচালিত হয়।
আচ্ছা আচ্ছা, একটি খবর আজকের সাংবাদিক সাহেব বলবো, এই যে নির্বাচনে কোনো ইঞ্জিনিয়ারিং হয়নি, সুষ্ঠু হয়েছে, টিআইবির একটা পর্যবেক্ষণ। পাশাপাশি এরা বলছে নির্বাচনে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং হয়েছে, এটা নিয়ে কি আপনার বক্তব্য?
টিআইবি বলেছেন ইঞ্জিনিয়ারিং হয়নি, আর এগারো দলীয় জোট বলেছে সূক্ষ্ম কারচুপি। এটি আমাদের দেশে কালচার হয়ে গেছে, নির্বাচন ওই বলতে হয় যে কারচুপি হয়েছে, অনিয়ম হয়েছে, কিন্তু ব্যতিক্রম হলো এবারের নির্বাচনে কোথায় কোনো অনিয়ম হয়েছে কি আমাদের চোখে পড়ে নাই, এবং কোনো অপ্রীতিকর বা কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। ব্যতিক্রম অনেক জায়গায় আমরা বিভিন্ন নির্বাচনে দেখি, জাতীয় নির্বাচনে বা স্থানীয় নির্বাচনে প্রাণহানি ঘটছে, কিন্তু এবার বাংলাদেশ সেনাবাহিনীর সুযোগ্য নেতৃত্বে, আমরা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর সুযোগ্য নেতৃত্বে কিন্তু সম্ভব হয়েছে, এবং এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছি।
এটাও হয়নি।
পাশাপাশি এবার রাজনৈতিক দলগুলো যে সহমর্মিতা সহমত করেছেন, তাও আমাদের জাতির জন্য একটা অতি সুন্দর একটা বিষয়। অপরদিকে তারেক রহমান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে দেখা হয়েছেন, গতকালকে উনি চরমোনাইর পীর সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা কামনা করেছেন।
একটি কথা একটু ভালো একটু ইয়া করার দরকার, মধ্যে পটুয়াখালীতে অফিস খুলে না আওয়ামী লীগ, কিন্তু নেতাকর্মীরাও তখন আহ মানে খুবই উৎসাহের মধ্যে ছিল, যে চার ঘন্টা পর আবার ভাঙচুর হলো। এই ধরনের ঘটনা কি আমরা আশা করি?
প্রথম দিন যে পঞ্চগড়ে যে অফিসটা খোলা হয়েছিল, আমাদের বিএনপি হাবিব সাহেব খুলে দিয়েছেন, পরে বলছেন আমি ভাবছিলাম এটা গোডাউন নাকি, উনি বলেছেন যে আমি ভাবছিলাম একটা গোডাউন খোলা হয়েছিল, আওয়ামী লীগ খুলেছিল উনি বলেছেন। পরবর্তীতে আবার দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে তিনজন শ্রমিক চারজন শ্রমিক জাতীয় পতাকা উত্তোলন করার শ্রেয় দিয়েছে এবং পত্র পত্রিকায় সেই ছবিটা খুব সুন্দর করে এসেছে। এটা দেশের জন্য একটা সুন্দর একটা দিক। অপরদিকে পটুয়াখালীতে আওয়ামী লীগ অফিস খুলে দেওয়া হয়েছিল, কিন্তু চার ঘন্টা পর ভাঙচুর করা হয়েছে। এটা আসলে একটা শুভ লক্ষণ নয়। বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ নয় কোথাও, আমরা অনেকে নিষিদ্ধ নিষিদ্ধ সংবিধান আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, কিন্তু যারা যারা
আমরা এখন মনে করতে পারি এটা যে একটা বিশাল বিশাল একটা জয় নিয়ে বিএনপি আসলো, সুন্দর
যারা অনিয়ম করেছিলেন ওরা দেশ ছেড়েছেন, ওদের সাজা হবে, আইনের বিরুদ্ধে যা হবে তা হবে। কিন্তু বিএনপির এই বিজয় তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ সুন্দরভাবে পরিচালিত হবে, সব মত মতকে নিয়ে এগিয়ে যাবেন, সেই প্রত্যাশা আমাদের সবার, সব প্রত্যাশা আমাদের।
একটা সম্প্রীতির রাজনীতি গড়ে উঠুক, এই প্রত্যাশা জনগণের। ধন্যবাদ এহিয়া চৌধুরী। আমি স্থানীয় পত্রিকা খুলছি, হাতে নিচ্ছি। প্রথমে নিচ্ছি জালালাবাদ। জালালাবাদের প্রথম খবরটা যেটা পড়ে এসেছে, অন্তর্বর্তী সরকারের রিফর্ম বুক প্রকাশ, আঠারো মাসে ছয়শো নির্বাহী আদেশ। অনির্বাণ এই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির এই ভাষার মাস হিসাবে প্রতিদিনই এই নিউজটি আসছে। জকিগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে বিপুল বিস্ফোরক উদ্ধার। বর্ডার এলাকা জকিগঞ্জে আহ যৌথ বাহিনীর অভিযানে বিপুল বিস্ফোরক উদ্ধার হয়েছে। আরো একটি খবর, কাউসার চৌধুরীর বইয়ের মোড়ক উন্মোচনে বিভাগীয় কমিশনার, আমরা একটি মানবিক রাষ্ট্রের স্বপ্ন দেখছি। আসলে বই পুস্তকের মধ্যে যখন এক ধরনের বা একটা অনুষ্ঠানে ভালো কথা আসে, এই অনুষ্ঠানে কিন্তু অনেক সুধী সমাবেশ হয়, এখানে এই কথাগুলো আমাদেরকে আলোড়িত করে। বিপুল পণ্য আমদানি হলেও দাম বাড়ছে। এই যে একটা রমজান সামনে, আর একদিন দুই দিন পরে এই এই জিনিস, এই খবরগুলো আমরা সত্যি জনগণ আশা করে না। আমরা শুনবো জিনিসপত্রের দাম কমতে শুরু করেছে, এই খবরটি আগামীতে আসবে, এই প্রত্যাশা। শেষ পৃষ্ঠায় কোদালি খাল শুকিয়ে যাওয়ায় বিপন্ন কৃষি ও পরিবেশ। আসলে বিএনপি সরকার ক্ষমতায় আসছে, বিএনপির খাল কাটা কর্মসূচি দিয়ে কিন্তু জিয়াউর রহমান শুরু করেছিল। আজকে কোদালি খাল শুকিয়ে যায় বিপন্ন কৃষি ও পরিবেশ। আমরা আশা করব এদিকে খেয়াল রাখবেন। আপনার এই ব্যাপারে কোনো বক্তব্য আছে কিনা একটু?
আসলে জকিগঞ্জের কুদালি খাল, এটার যে পানিটা আসলে কৃষিকাজে ব্যবহৃত হয়, এই কুদালি খালটা খনন করা খুব জরুরি।
জকিগঞ্জের
পাশাপাশি কাওয়াদিঘির হাওর, হাকালুকির হাওর যে বিভিন্ন এলাকা আমরা কিন্তু দেখছি জল পানি সেচ করেই পানিটা কৃষকদের চাষ উপযোগী পানিটা নষ্ট করে দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া উচিত যে জলমহাল সেচ করে যাতে মাছ না করা হয়, এবং পাশাপাশি কুদালি খাল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা দক্ষিণ অঞ্চল কোদালিকারের দ্বারা কানাইঘাট সুরমাইতে পড়েছে, বিভিন্ন জায়গায় নদীতে বাড়িঘর করে ফেলা হয়েছে, নদী খাল না নদীকে ভরাট করে খাল ভরাট করেছে।
আরো যে খালগুলো শুকিয়ে যাচ্ছে
এবং আমরা আশা করবো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই খাল খনন কর্মসূচিটা আমাদের বর্তমান নবনির্বাচিত প্রধানমন্ত্রী যিনি হচ্ছেন তারেক রহমান নেতৃত্বে আবার দেশব্যাপী নদীকরণ খাল খনন হবে, সেই প্রত্যাশা রাখছি।
দিয়ে তার যাত্রা শুরু করেছে। আর একটি খবর, পীর হাবিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালিত গতকালকে দিল, তার ইয়ে ছিল আহ মৃত্যুবার্ষিকী, এবং তাকে সম্মান জানিয়ে নাগরবাসী ফুল নিয়ে যাচ্ছিল আর কি,
দেশের রাজনৈতিক প্রভাব পীর হাবিবুর রহমান সত্তরের নির্বাচন, দেশের বিভিন্ন আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে পীর হাবিবুর রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং উনি পনেরো দলীয় জোটের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
এবং খুব জনগণের খুব কাছের নেতা ছিলেন উনি।
ওনার আদর্শ ওনার ওনার আদর্শ বাস্তবায়ন হোক এবং উনি যে আদর্শ লালিত হয়েছিলেন, আমরা তার আদর্শ বাস্তবায়নে আমরা তার কর্মসূচি এবং তার যে জীবনধারা ছিল তারা ফলো করা আমাদের সবার পক্ষে উচিত।
আমরা বীর মুক্তিযোদ্ধাকে সেলার জানাই, পীর হাবিবুর রহমান বারবার ফিরে আসুক আমাদের মাধ্যমে তার স্মৃতি নিয়ে, এই প্রত্যাশা রাখি আমরা। রমজানে আন্তঃব্যাংক চেক নিষ্পত্তিতে নতুন সময়সূচি, অনলাইন ভ্যাট রিটার্ন দাখিলের সময় বাড়ল। বিএনপির বিজয়ে চোদ্দ নম্বর ওয়ার্ডে দোয়া মাহফিল। মৌলভীবাজারে জেলায় শ্রেষ্ঠ ওসি মুন্না, প্রতি বছর এরকম ওসি শ্রেষ্ঠ করে মুন্নাকে করা হয়েছে, তার ছবি সহ সংবাদটি এসছে। দা হিন্দুকে হুমায়ুন কবির তার বার্তা বলেছেন, ভারতের সাম্প্রদায়িক সহিংসতা বাংলাদেশের জন্য উদ্বেগের। নগরের যেসব এলাকায় আজ বিদ্যুৎ থাকবে না, এই খবরটি আমাদেরকে খুব ব্যথিত করে। আমরা দেখবো যে সবসময় বিদ্যুৎ নগরে আছে, যেহেতু সিলেটে কোনো বিদ্যুতের ঘাটতি হওয়ার কথা ছিল না। আরো একটি খবর পড়েই আমি আপনার কাছে আবারও আসবো। আহ বড়লেখায় কৃষি জমির মাটি কাটাই জরিমানা, এই যে খাল ব্যাপার, এখানে কৃষি জমির উপর মাটি কাটা, এর উপর একটু বক্তব্য রেখে আজকে অনুষ্ঠানটা আমরা এখানে সরি আরেকটি পত্রিকার দিকে যাব।
আসলে বড়লেখা কৃষি জমি, আসলে আমরা কিন্তু জমি পরিবর্তনশীল, কিন্তু আমরা যে কৃষি জমিকে কেটে বাড়িঘর করা হচ্ছে, নিয়ম জমির শ্রেণী পরিবর্তন করতে হলে সরকার পারমিশন নিতে হয়। কিন্তু কৃষি জমি কেটে বাড়িঘর করা হচ্ছে, এ ব্যাপারে সরকারকে সতর্ক থাকতে হবে। কৃষি জমি আর আর হুমায়ুন কবির যে কথাটি বলেছেন হিন্দুকে, আসলে ভারতের সাম্প্রদায়িক সহিংসতা বাংলাদেশের উদ্বেগের বিষয়।
আমাদের খাদ্য ঘাটতি মেটাতে গেলে কৃষি জমিকে নষ্ট করা যাবে না।
এ ব্যাপারে আসলে সঠিক কথা দিয়ে আমরা আশা করবো এ ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব। আর
আরেকটা কথা হচ্ছে যেন অত্যন্ত জনঘনিষ্ঠ খবর, এটা টিসিবির পণ্য বিক্রি শুরু হচ্ছে আজ থেকে। সামনে রমজানকে আহ এটা একটা সুবিধা বঞ্চিত মানুষের জন্য।
আসলে কৃষি পণ্য বিক্রি শুধু রমজান মাস না, আমার মনে হয় প্রতি বছর ব্যাপী চালু রাখা উচিত। কৃষি সাধারণ মানুষ উপকৃত হবে, শুধু রমজান মাস আসলেই হবে না, আমাদেরকে এভাবে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা অন্য পত্রিকার দিকে আসি, আহ জনতা বার্তার দিকে আসছি। আরেকটি পত্রিকা আরো আরো
এবং একটা জিনিস মানবিক মানবিক এখানে আমরা রয়ে গেছে কাউসার চৌধুরী কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়েছে, দেশে বিদেশে সাংবাদিক সহ দেশের সমাজসেবীরা সহযোগিতা করার মাধ্যমে উনি আজ ফিরে এসেছেন। গতকাল বই প্রকাশনা উৎসব হয়েছিল, ওনার দীর্ঘ জীবন কামনা করছি।
অনেক অনেক ধন্যবাদ। জনতা বার্তা হাতে নিচ্ছি। প্রিয় দর্শক, সময়ের অভাবে আমরা একটু তড়িঘড়ি করছি, যেহেতু আমাদের সময় এগোতে দিচ্ছে না। সংরক্ষিত আসন আলোচনায় সিলেটের আটজন নারী, আটজন নারীর ছবি সহ আসছে। সংরক্ষিত আসনে কে আসবে আমরা ভবিষ্যৎ দেখব, খুব তাড়াতাড়ি ভবিষ্যৎ দেখবো আর কিটা। আরো খবর, আহ হাওর অঞ্চলের উন্নয়নে মন্ত্রী চান সুনামগঞ্জবাসী। স্বাভাবিক এই আশা করতেই পারে। সুনামগঞ্জে চারটি আসনে যেহেতু বিএনপি প্রার্থী বিজয়ী হয়েছে। সাংবাদিকদেরকে রেজা কিবরিয়া বলেছেন, অর্থমন্ত্রী হলে জনগণের টাকা নষ্ট হতে দিব না। আমরা এই ধরনের যারা কথা বলতে চাই, রেজা কিবরিয়া একজন পরীক্ষিত, তার বাবা পরীক্ষিত ছিলেন অর্থমন্ত্রী, সফল অর্থমন্ত্রী, তার সন্তান এই দাবি করতেই পারে। আমরা আশা করব এই দাবি যদি পূরণ হয়, এই আশাটা যেন পূরণ হয় জনগণের। ভারতের সঙ্গে সম্মানের ভিত্তিতে সম্পর্ক ভারসাম্যহীন রয়েছে, প্রেস উইং। শেষ পৃষ্ঠার খবর কিছু পড়ব। বৈষম্য বিরোধী নেতার উপর হামলাকারীদের গ্রেপ্তার গ্রেপ্তারের দাবি, সুনামগঞ্জে এনসিপি সংবাদ সম্মেলন। সিলেটে বক্তব্য দেওয়ার চাকরিচ্যুত ইমাম, বক্তব্য দিতে চাকরিচ্যুত হয়েছে ইমাম। মেয়েদের রাইজিং স্টার্স এশিয়া কাপ, ফারজানার ব্যাটিং ঝড়ে সেমিনালে বাংলাদেশ, অভিনন্দন ফারজানাকে। বগুড়া ছয় আসন ছেড়ে ছেড়ে দিলেন তারেক রহমান, দুটি আসনে যেহেতু নির্বাচিত হয়েছে একটি আসন ছেড়ে দিতে হয়। আব্দুল করিমের জন্মদিনে এবার হয়নি লোক উৎসব। আসলে বাউল সম্রাট আমরা বলে থাকি আব্দুল করিমকে, তার লোক উৎসব হয়নি, যে কোনো কারণে হয়তো হয়েছে না, আমরা আশা করব লোক উৎসব হবে, এর মধ্য দিয়ে করিম আরো বেঁচে থাকবে আমাদের মাঝে। নাসির রহমানের বার্তা, সুনামগঞ্জে সরি মৌলভীবাজার থেকে পাশ করা সাবেক অর্থমন্ত্রীর ছেলে, অনিয়ম ও বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না, সুন্দর কথা এগুলো। ইলিয়াস পত্নী লুনাকে মন্ত্রিসভায় রাখার দাবি। বৈষম্য বিরোধী নেতার উপর হামলাকারীদের আহ গ্রেপ্তার দাবি। হত্যার ষোলো দিনেও পুলিশের তদন্তে অগ্রগতি নেই, জকিগঞ্জের লন্ডনী প্রবাসী শফি হত্যাকাণ্ডের কথা বলা হয়েছে এখানে। দিরাই পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই, পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই, এই খবরটার বিশ্লেষণের মধ্যে দিয়ে আমরা শেষ করে দিই আজকে পত্রিকা, যেহেতু সময় আমাদের।
না শেষ কম আসলে আমাদের দুই অর্থমন্ত্রী ছিলেন পার্লামেন্টে জয়ী হয়েছে, দুই অর্থমন্ত্রী সাইফুর রহমান নাসির রহমান এবং এস এম কিবরিয়া সাহেব ডক্টর রেজা কিবরিয়া জয়ী হয়েছে।
জি জি রেজা কিবরিয়া
এবং রেজা কিবরিয়া ইতিমধ্যে অর্থমন্ত্রী হিসেবে তালিকা নাম এসেছে এবং উনি বলেছেন যে আমি চেষ্টা করবো যাতে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারি, আমার আশা আশাবাদ ব্যক্ত করতে পারি। অপরদিকে সুনামগঞ্জবাসী দাবি করেছেন একজন মন্ত্রী, কারণ সুনামগঞ্জের অতীতেই অতীতে সুনামগঞ্জে বিগত সরকার বা বিভিন্ন আমলে কিন্তু সুনামগঞ্জ কখনো বাদ পড়ে নাই মন্ত্রী পরিষদ থেকে।
হাওয়াবাসী কিন্তু একজন মন্ত্রী
পররাষ্ট্রমন্ত্রী আব্দুল সামাদ আজাদ, বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী আব্দুল সামাদ আজাদ, পররাষ্ট্রমন্ত্রী ভারতীয় হাই কমিশন উনিশশো একাত্তর মহান মুক্তিযুদ্ধে হুমায়ুন চৌধুরী পতাকা উত্তোলন করেছিলেন, উনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন স্পিকার ছিলেন, পরবর্তীতে ফারুক হোসেন প্রতিমন্ত্রী অর্থ প্রতিমন্ত্রী ছিলেন, মন্নান সাহেব পরিকল্পনা মন্ত্রী।
এবং অত্যন্ত সাকসেসফুল ছিল।
সময়ের ধারাবাহিকতা সুনামগঞ্জবাসী আশা করতেই পারে।
মানুষের অর্থ পরিকল্পনা মন্ত্রী, অর্থ পরিকল্পনা মন্ত্রী ছিলেন,
অর্থ পরিকল্পনা মন্ত্রী ছিলেন মন্নান সাহেব, পরিকল্পনা মন্ত্রী ছিলেন।
পরিকল্পনা
আমরা আশা করব সুনামগঞ্জে আশা
এবং এই সময় সুনামগঞ্জে কিন্তু বিপুল বিপুল উৎসাহের মধ্যে দিয়ে কিন্তু সুনামগঞ্জে কাজ হয়েছিল।
সুনামগঞ্জবাসী আশা করতেই পারে এবং আমরা সেই তারেক রহমান সে ব্যাপার দেখবেন, সেই প্রত্যাশা আমরা করতেই পারি সুনামগঞ্জবাসী। আর বৈষম্য বিরোধী আক্রমণে তাদের সুনামগঞ্জের প্রেস কনফারেন্স করা হচ্ছে, বৈষম্য ছাত্র আন্দোলনে আহত করে তাদের আসামিকে গ্রেফতার করে দাবি জানিয়েছে।
সিলেট দুই আসনে কিন্তু বিএনপি থেকে আবার চাচ্ছে ওনাকে মন্ত্রী পরিষদে দেখতে।
ইলিয়াস আলী ছিলেন সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নির্বাচিত কাউন্সিলরদের ভোটে সাধারণ সম্পাদক, এটা অনেকেই ভুলে গেছেন। রিজভী আহমদ ছিলেন সভাপতি রাষ্ট্রপতি এবং আমি ইলিয়াস আলী সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন।
সেই ইলিয়াস ইলিয়াস হোসেন,
সময়ের ধারাবাহিকতায় একটি কথা বলতে হয়, ওসমানীনগরে হঠাৎ ইলিয়াস আলীর গাড়িতে গুলিবিদ্ধ হল রাত একটার সময়। আমরা আমি আর বাবারকে নিউজ নিয়ে আসছিলাম, আসলে স্মৃতি থেকেই বলতে হয়, সেদিন আমরা নিউজ দিতে পারি তখন হবে বলছিলেন আমাদের লোক, তখন আমি নিউজ নিয়ে আসছিলাম ওসমানীনগরে ইলিয়াস আলীর গাড়িতে গুলিবিদ্ধ হয়েছিল, গুলি হয়েছিল, তার ভিতরে হয়েছিল। আর আমরা আশা করব তারেক রহমান সেই ধারাবাহিকতায় আমি ইলিয়াস আলীর পত্নীকে যে কোনো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবে সেই প্রত্যাশা করি।
অনেক অনেক ধন্যবাদ। সুন্দর একটি মাসে বলেছেন কথাটি। এই প্রত্যাশা বিষ্ণু বিশ্বনাথবাসীর শুধু নয়, সিলেটবাসীর দাবি এটা বলতে হয়। ইলিয়াস আলী ছিল সত্যিকার অর্থে বিপ্লবী এক নেতা। তার স্ত্রী বিপুল ভোটে এখানে পাশ করেছে, বিশ্বনাথবাসী আশা করতেই পারে সেটা। প্রিয় দর্শক, আশাই সবকিছুই হয় না, আবার আশাও করতে হয়। এই আশা নিয়েই আজকে আহ মন্ত্রী পরিষদ গঠন হবে। আমরা যাদেরকেই মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে তারা যেন দেশের জন্য কাজ করে, পিছনের দিকে নয় আগের দিকে যেন অগ্রসর হতে পারে বাংলাদেশ, এই প্রত্যাশা রেখে আহ সুন্দর বিশ্লেষণ করার জন্য আজকে অতিথিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় আহ দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং বশিকপুরের সেই আহ আলী বুকস অ্যান্ড ভ্যারাইটি স্টোরকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।